আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঘূর্ণিঝড় রেমালের মাঝখানে আছি। তো আমরা আছি গাজীপুরে, ঢাকা গাজীপুরে। তো এখানে আমরা বাতাসে যে প্রবাহিত হচ্ছে, দেখুন প্রচুর বাতাস হচ্ছে, আমরা বারান্দাতে আছি। তো আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আমার কাছে একটা মাইক্রোফোন আছে, দেখুন shengfu মাইক্রোফোন। এই মাইক্রোফোন আসলে সাউন্ড টেস্ট করতেছি আমরা, যাতে এইরকম সিচুয়েশনে কীরকম অডিও রেকর্ড করে। কারণ আমরা জানি যে এই ঘূর্ণিঝড়ের মাঝখানে আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা অনেক রিস্ক পজিশনে কিন্তু সংবাদ সংগ্রহ করে, পাশাপাশি আমরা অডিও ভয়েস পাই ওখান থেকে। আর মূলত আমরা এই ঢাকার ভিতরে আছি, সেখানে যে অবস্থা দেখুন, বাতাসের যে প্রবাহ, বারান্দা থাকা যাচ্ছে না, আমরা ভিজে যাচ্ছি, প্লাস গাছগুলো নুয়ে যাচ্ছে, একেবারে অবস্থা সিরিয়াস। তো জানি না আসলে যেখানে ঘূর্ণিঝড়ের মূল অবস্থান সেখানে কি অবস্থা, হ্যাঁ, যেখানে সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চল সেখানে কীরকম অবস্থা, তারা যেন ভালো থাকে, আমরা তাদের জন্য দোয়া করতেছি। তো আসলে আমরা মূল উদ্দেশ্য এখানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে এই shengfu মাইক্রোফোনের সাউন্ড টেস্ট। তো তানহা তুমি আসবা, ঘূর্ণিঝড় দেখবা, আসো। আমাদের তানহা কিন্তু বারবার বারান্দায় আসতেছে আর খালি ঘূর্ণিঝড় দেখতেছে যে ঘূর্ণিঝড়ের প্রবাহ। আসলে চিটাগাং গেলে আমরা ঘূর্ণিঝড় দেখতে পারতাম আসলে। তো তানহা তুমি কীরকম ঘূর্ণিঝড় কেমন দেখতে, কেমন লাগছে? বাতাস
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? তুমি কি আজকে কি ঘূর্ণিঝড়ের এই অবস্থা, তুমি তো বাসায় বাইরে যেতে পারতেছো না, তাই না? তো আজকে কি খাবে তুমি বাসায়?
এই যে হাঁসের মাংস দিয়ে বোনার খিচুড়ি খাবো।
ও, তুমি হাঁসের মাংস দিয়ে বোনা খিচুড়ি খাবা না, তাই না? তো ভিউয়ার্স, এখানে এই মাইক্রোফোনটা কিন্তু আমরা যদি এরকম সিচুয়েশনে থাকি সেক্ষেত্রে কিন্তু মুখের খুব কাছে নেওয়া যাবে না, এরকম মুখের কাছে নেওয়া যাবে না, কারণ বাতাস এখানে প্রচুর বাতাস, পাশাপাশি আমাদের মুখের বাতাস একসাথে হয়ে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। সেজন্য আমরা কিন্তু এরকম সিচুয়েশনে যখন আমরা ধারা বর্ণনা দিব বা কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম একটু দূরবর্তী অবস্থানে রাখবো, এরকমভাবে রাখবো, তাহলে কিন্তু ভালো হবে, বা অডিওটা একটু ভালো শোনা যাবে। তো আমরা যেটা বলতেছিলাম যে ঘূর্ণিঝড় যে এলাকা হচ্ছে সেখানে জানি না কী অবস্থা আছে, সেখানে গবাদি পশু বা মানুষের যারা আছে তারা অনেক কষ্টে আছে, তাদের জন্য আমরা দোয়া করতেছি বাসায় বসে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং এটা সাউন্ড কীরকম কোয়ালিটি সেটা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, এবং এটা কিন্তু আমরা সেল করতেছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা খ নিউজ। এই খ নিউজ আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, খ নিউজ কিন্তু আমরা একটা প্রোডাক্ট তৈরি করছিলাম, এদের লোগোটা এবং মাইক্রোফোনের লোগোটা তৈরি করছিলাম। আর ঠিক ওই লোগো করার সময় একটা আসলে ডেমো, এটা আমাদের ডেমো করা ছিল, এটা তাদেরকে দেওয়া হয় নাই। ডেমো যেহেতু ডেমো যেগুলো ভালো হয়েছিল সেগুলো আমরা ডেলিভারি দিয়েছিলাম। তো এটা লাগিয়ে কিন্তু আমরা আসলে ঘূর্ণিঝড়ের যে অবস্থাটা সেটা তুলে ধরলাম। তো এরকম মাইক্রোফোন যদি লাগে shengfu মার্ক 2, তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা দেওয়া থাকলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।